অধিকাংশ রাজনৈতিক দলগুলো নির্বাচন ব্যবস্থা সংস্কারের অংশ হিসেবে সংখ্যানুপাতিক নির্বাচন ব্যবস্থা বা পিআর পদ্ধতির পক্ষপাতী। তবে বৃহৎ রাজনৈতিক দল বিএনপির অবস্থান এর বিপক্ষে।
পিআর পদ্ধতির নির্বাচনের মধ্যে আমরা কোনো ঐক্যমত পাইনি। তাছাড়া বাংলাদেশে এই আনুপাতিক হারে নির্বাচনের জন্য কোনো ইতিহাস নাই এবং সংসদীয় রাজনীতি বা সংসদীয় নির্বাচনের ইতিহাস নাই। বাংলাদেশের রাজনৈতিক কালচারে সেটা একটা নতুন আইডিয়া। আনুপাতিক হারে নির্বাচনের ক্ষেত্রে কোনো সংসদীয় এলাকার ভোটারগণ জানবেন না যে কে তাদের এমপি হবে। হয় নির্বাচন বিলম্বিত করা অথবা বাংলাদেশে নির্বাচন না হওয়া।
পিআর পদ্ধতি ছাড়া নির্বাচন বাংলার মানুষ গ্রহণ করবে না।
আনুপাতিক হারে নির্বাচনের দাবিতে আজকে বোধহয় কয়েকটি দল ব্যতীত সব দলই কিন্তু এই মঞ্চে ইতিমধ্যে হাজির হয়ে এই সংখ্যানুপাতিক নির্বাচনের পক্ষে তাদের দলীয় সমর্থন ব্যক্ত করেছে। আমরা পরিষ্কারভাবেই সংস্কার কমিশনকে বলতে চাই, সমাবেশ শুধু একটা দলের দেখেছেন, সবেমাত্র শুরু হয়েছে। ইসলামী আন্দোলন আজকে করেছে, উনিশ তারিখ জামাত করবে, তারপরে গণ অধিকার পরিষদ করবে। রাষ্ট্র সংস্কার এবং জন আকাঙ্ক্ষার বাস্তবায়নে সমস্ত রাজনৈতিক দলগুলো জনসমাবেশের মাধ্যমে এই সরকারকে তাদের সমর্থন দেখিয়ে দেবে। তাই আমরা বলতে চাই, কোন দু একটি দলের উপরে ভিত্তি করে দু একটি দলের কথায় সংস্কারের নকশায় পরিবর্তন আনা যাবে না।
কে কি বলল সেটাতে আপনাদের আমাদের কিছু আসে যায় না। আমরা সংস্কার বিচারকে সামনে রেখে আমাদের এই লড়াই করছি। আপনারা পিআর এর কথা বলেছেন, এই যে পিআর, আগামীর বাংলাদেশের সংসদে আমরা যদি আসলেই জনগণের প্রতিনিধিত্ব চাই, তাহলে আগামীতে এই পিআর নিয়ে আমাদের আরো জোরে সোরে ভাবতে হবে।
পিআর পদ্ধতির মাধ্যমে নির্বাচন চায় বাংলাদেশের ইসলামিক দলসহ আরও অন্যান্য দলগুলো। কারণ পিআর পদ্ধতির মাধ্যমে নির্বাচন করলে প্রত্যেকটা দলের মধ্যেই কম বেশি সকলেই সংসদে আসন গ্রহণ করবেন। যার দলে যত বেশি ভোটাররা থাকবে তারা তত বেশি সংসদে আসন গ্রহণ করবেন। ফলে প্রত্যেকটা দলের কম বেশি সকলেই সংসদে আসন গ্রহণ করার ফলে সকলের মধ্যেই কম বেশি দায়িত্বশীল হয়ে একটা সুন্দর বাংলাদেশ গড়া সম্ভব। আর যদি একজনকে দায়িত্বশীল বা ক্ষমতায় বসানো হয়, সে দীর্ঘ বছর ক্ষমতায় থাকার ফলে সে একসময় স্বৈরাচার এবং মানুষের প্রতি অন্যায়, জুলুম, নির্যাতন করা শুরু করে দেন। এজন্য ইসলামিক দলগুলো সহ এনসিপি এবং আরো অন্যান্য দল সকলেই ঐক্যমত পোষণ করেছেন, সকলেই সমর্থন দিয়েছেন যে পিআর পদ্ধতি ছাড়া নির্বাচন আমরা কেহই করব না। বাংলাদেশের সকল দলগুলো যেখানে ঐক্যমত পোষণ করেন, যেখানে তারা সকলেই সমর্থন দিয়েছেন যে পিআর পদ্ধতির মাধ্যমে নির্বাচন করা লাগবে, নির্বাচন হতে হবে, যদি পিআর পদ্ধতির মাধ্যমে নির্বাচন না হয় তাহলে আমরা কেউই নির্বাচন করব না। সেখানে বাংলাদেশের বৃহত্তম একটি দল বিএনপি, তারা এই পিআর পদ্ধতির মাধ্যমে নির্বাচনকে অস্বীকার করেন এবং তারা এ ধরনের নির্বাচন চায় না। অনেকে মন্তব্য করেন যে এই পিআর পদ্ধতির মাধ্যমে যদি নির্বাচন করা হয় তাহলে বিএনপিরা ক্ষমতায় যাওয়াটা আশঙ্কামূলক হতে পারে, তারা ক্ষমতায় নাও যেতে পারে। যদি পিআর পদ্ধতির মাধ্যমে নির্বাচন করা হয় তাহলে ইসলামিক দলগুলাই ক্ষমতা যেতে পারে, এটা অনেকে মন্তব্য করেন। দর্শক, তাহলে এই বিএনপিরা কেন এই পিআর পদ্ধতিকে তারা মানতে রাজি নয় এবং তারা এই ধরনের নির্বাচন চায় না? এর পিছনে লুকিয়ে আছে আসল কোনো রহস্য, যেই রহস্য, যেই গোপনীয়তা আপনারা ভিডিওর বাকি অংশ দেখবেন। তার আগে আমার একটা অনুরোধ, যারা আমার চ্যানেলে নতুন আসছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল ক্লিক করে বেল আইকনটি বাজিয়ে দিন। চলুন দেখে আসি সমস্ত দল মত যেখানে একাগ্রতা দেখিয়েছে, যেখানে সবাই একাগ্রতা পোষণ করেছে, সেইখানে বিএনপি কেন তাদের বিরুদ্ধে গিয়েছেন এবং এটাকে তারা কেন সমর্থন দিল না, এটার বিরোধিতা কেন তারা করলো। চলুন দেখে আসি। ধৈর্য ধরে একটা লাইক এবং ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন।
নির্বাচন ব্যবস্থা সংস্কারের প্রশ্নে অধিকাংশ রাজনৈতিক দল সংখ্যানুপাতিক প্রতিনিধিত্বমূলক নির্বাচন বা পিআর পদ্ধতিতে ভোটের দাবি তুলেছে। এখনও পর্যন্ত এনসিপি, জামায়াতে ইসলামী, ইসলামী আন্দোলন বাংলাদেশ, হেফাজতে ইসলাম, গণ অধিকার পরিষদ, AB party, communist party সহ অধিকাংশ রাজনৈতিক দলই আনুপাতিক পদ্ধতিতে ভোটের পক্ষে। তবে এই দাবির বিপক্ষে অবস্থান নিয়েছে বিএনপি। পিআর পদ্ধতির নির্বাচন কি এবং প্রচলিত নির্বাচন ব্যবস্থার সাথে এর পার্থক্য কোথায়? বাংলাদেশের প্রচলিত নির্বাচন ব্যবস্থার নাম ফার্স্ট পাস্ট the post. এই ধরনের নির্বাচনী ব্যবস্থায় একজন প্রার্থী বা একটি দল কোনো একটি নির্দিষ্ট সংসদীয় আসনে সংখ্যাগরিষ্ঠ ভোট পেয়ে নির্বাচিত হন। অন্য কথায়, যে প্রার্থী বা দল অন্য সবার চেয়ে ভোট বেশি পায় তিনিই সেই আসনে বিজয়ী হন। এটিকে একক বিজয়ী পদ্ধতিও বলা হয়ে থাকে। ধরা যাক, বর্তমান পদ্ধতিতে জাতীয় নির্বাচনে একটি আসনে মোট চারজন প্রার্থী চারটি দল থেকে নির্বাচন করছে। এই নির্বাচনে ভোট পড়েছে নব্বই শতাংশ।
এর মধ্যে প্রথম, দ্বিতীয় ও তৃতীয় তিনজন প্রার্থী বিশ শতাংশ করে ভোট পেল, আর চতুর্থ প্রার্থী পেল ত্রিশ শতাংশ ভোট। বর্তমান পদ্ধতি অনুযায়ী চতুর্থ প্রার্থী এই আসন থেকে সংসদ সদস্য নির্বাচিত হবেন, আর বাকি তিনটি দলের ষাট শতাংশ ভোট তেমন কোনো কাজে আসছে না। এই ব্যবস্থায় বাকি তিনটি দলের ষাট শতাংশ ভোট সেই সংসদীয় আসনে তেমন কোনো কাজে আসছে না। একইভাবে সারা দেশের অন্তত দুশো নব্বইটি সংসদীয় আসনে যদি একই হারে ভোট পেয়ে চতুর্থ দলটির প্রার্থীরা জয়লাভ করেন, তাহলে মাত্র ত্রিশ শতাংশ ভোট নিয়ে তারা সরকার গঠন সহ সংসদে একচ্ছত্রভাবে আধিপত্য বিস্তার করবে। অথচ বাকি তিন দল মিলে ষাট শতাংশ ভোট পেলেও তাদের কোনো প্রতিনিধিত্ব থাকল না সংসদে। এতে সংসদে প্রতিনিধিত্বমূলক অংশগ্রহণ থাকে না। আর সংখ্যানুপাতিক পদ্ধতিতে নির্বাচন হলে ভোটের আগে প্রতিটি দল ক্রমভিত্তিতে প্রার্থী তালিকা প্রকাশ করবে। প্রতিটি রাজনৈতিক দল তার সব আসনের প্রাপ্ত ভোটের হার যোগ করার পর সেই অনুসারে আসন সংখ্যা পাবে। উদাহরণস্বরূপ, যদি একটি দল মোট ভোটারের ত্রিশ শতাংশ ভোট পায় এবং মোট আসন সংখ্যা যদি তিনশোটি হয়, তবে সেই দল নব্বইটি আসন পেতে পারে সংসদে। এক জরিপে দেখা গেছে, বিশ্বের একশো সত্তরটি দেশের মধ্যে একানব্বইটি দেশেই পিআর পদ্ধতিতে নির্বাচন ব্যবস্থা চালু রয়েছে। দক্ষিণ এশিয়ার দুটি দেশ, ইউরোপ সহ উন্নত বিশ্বের অনেক দেশেই আনুপাতিক পদ্ধতিতে ভোট অনুষ্ঠিত হয়ে আসছে। পিআর পদ্ধতির পক্ষে থাকা দলগুলোর যুক্তি, এটি ভোটের প্রতিফলনকে আরও ন্যায্য করে এবং ছোট দলগুলোর প্রতিনিধিত্ব বাড়ায় সংসদে। অন্যদিকে বিএনপি কেন পিআর পদ্ধতিতে নির্বাচন চায় না, তার যথাযথ কোনো মত দলীয়ভাবে প্রকাশ করা হয়নি এখনও। তবে এ ব্যাপারে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ ও ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু গণমাধ্যমে নিজস্ব মতামত ব্যক্ত করেছেন। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেন, বাংলাদেশের প্রেক্ষাপটে পিআর পদ্ধতিতে নির্বাচন সম্ভব নয়। এটি একটি জটিল প্রক্রিয়া। বাংলাদেশের বাস্তবতায় আনুপাতিক হারে নির্বাচনের কোনো ইতিহাস নেই। আনুপাতিক হারে নির্বাচনের ক্ষেত্রে কোনো সংসদীয় এলাকার ভোটাররা জানবেনই না যে কে হবেন তাদের এমপি। তাছাড়া এমপির কাছে যে যাবেন সেজন্য তারা নির্ধারিত কোনো ব্যক্তিকে খুঁজে পাবেন না বলেও জানান তিনি। বিএনপির এই নীতি নির্ধারক বলেন, আনুপাতিক হারে নির্বাচনের কথা যারা বলছেন তাদের একটা উদ্দেশ্য আছে। হয় নির্বাচন বিলম্বিত করা অথবা বাংলাদেশের নির্বাচন না হওয়া তাদের উদ্দেশ্য হয়ে থাকতে পারে বলে মন্তব্য করেন তিনি। বিএনপির আরেক সিনিয়র নেতা দলের ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু সম্প্রতি এক টেলিভিশন টকশোতে পিআর পদ্ধতির বিষয়ে দ্বিমতের কারণ কি এমন প্রশ্নের মুখোমুখি হন। উত্তরে তিনি বলেন, প্রচলিত নির্বাচন পদ্ধতি বিতর্কিত নয়, তাহলে আমরা কেন নতুন পদ্ধতিতে যাব?
যুক্তিতে তিনি প্রচলিত নির্বাচন ব্যবস্থায় বাংলাদেশের মানুষের অভ্যস্ততা, নতুন পদ্ধতির নির্বাচন ব্যবস্থার জন্য সবকিছুই নতুনভাবে তৈরি করার চ্যালেঞ্জের কথা বলেন। একই সাথে প্রচলিত ব্যবস্থায় দাবির পক্ষে থাকা রাজনৈতিক দলগুলো সুবিধা করতে না পারায় একই সাথে প্রচলিত নির্বাচন ব্যবস্থায় দাবিটির পক্ষে থাকা রাজনৈতিক দলগুলো সুবিধা করতে না পারায় নতুন পদ্ধতিতে তারা নির্বাচন করতে চাচ্ছে, যাতে করে তারা সংসদে যেতে পারে বলেও জানান তিনি। এদিকে ঐকমত্য কমিশনের আলোচনায় পিআর পদ্ধতির ইস্যু এখনও আসেনি, এলে এ ব্যাপারে দলীয় অবস্থান থেকে আলোচনা হবে বলে জানিয়েছেন সালাউদ্দিন আহমেদ।
আপনাদের মন্তব্য কি কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।